মধ্যরাতে গাড়িতে উঠে আনন্দের সঙ্গে কোথায় যেন যাচ্ছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কখনো ব্যক্তিগত জীবন নিয়ে, কখনো কেরিয়ার।
কখনো
তবে বর্তমানে শবনম বুবলিকে একটু বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে বিভিন্ন ওপেনিংয়ে, আর সেখানে গিয়ে বেশ আলোচনার মধ্যে রয়েছেন তিনি।
জীবন
ঠিকই তেমনই এর মধ্যে মধ্যরাত থেকে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে শবনম Bubly. যে ভিডিওতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে মধ্যরাতে গাড়িতে উঠে আনন্দের সঙ্গে কোথায় যেন যাচ্ছেন তিনি, মনে খুব আনন্দ বোঝাই যাচ্ছে গাড়ির মধ্যে কি আনন্দের সঙ্গে তিনি গুনগুন করে গান গাচ্ছে। আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে ভক্তদের মন্তব্য, এত মধ্যরাতে শবনম Bubly কোথায় যাচ্ছে তাও আবার একা। এদিকে জানা গেছে শবনম বুবলির ঈদের ফিদের দুটি সিনেমা মুক্তির ঘোষণা এসেছে, যে সিনেমাতে শবনম বুবলিকে একদম ভিন্ন লোকে ভিন্ন স্টাইলে ক্যামেরার সামনে হাজির হতে দেখা যাবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।